এবং চিঠি দিয়েছেন কমিশনের কাছে কেন আমি যে ডক্টর বিশাল কুমার একটা সময়তে আমি তার বিশাল একজন মানে কি বলে তার কাজের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম দুই হাজার তেইশের এই ফেব্রুয়ারির বিধানসভা ভোটের পর কোটি জেলাতে একজন মন্ত্রীর নেতৃত্বে একটা সংখ্যালঘু এই মণিপুরি সম্প্রদায় বিজেপির সমাজ বিরোধীরা দল বল নিয়ে অনেকগুলো গাড়ি ডুজাই হয়ে একটা গ্রাম আক্রমণ করতে গিয়েছিল প্রায় সেই গ্রাম পুড়িয়ে সার্কার করে যেত এই বিশাল কুমার তখন ছিল অনুকঠির ডিএম তিনি তৎক্ষণাৎ সি পাঠিয়ে এবং ফিজিক্যালি স্বয়ং সেখানে এসে এই গ্রামকে রক্ষা করেছেন এবং সেখানে প্রায় এক মাসকাল সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসিয়ে মন্ত্রীর হাত থেকে আক্রমণ হাত থেকে এই গ্রামবাসীকে নির্বিহ জনগণকে বাঁচিয়েছেন এবং একটা সময়তে তিনি একজন মন্ত্রীর মানে চোখে চোখ রেখে বলেছেন স্যার আপনি আইন লঙ্ঘন করছেন আমি আপনাকে এটা হতে দেব না আমি ঊনকোটি জেলা ঘুরে এসে প্রেসের সামনে ভূয়সী প্রংস করেছিলাম এরকম আইএস অফিসার দু চারজন থাকলে সে রাজ্যের এরকম যে আইন ভঙ্গকারীরা বা যারা এইভাবে মানুষের অধিকার বলুণ্ঠিত করতে চায় এদের যে সংহত হতে হবে এদের মানে এই সমস্ত কাজে এরা পি হতে পারবে না কিন্তু আমার একেবারে মানে বিস্পেশ লক্ষ্য করছি তিনি যখন ট্রান্সফারের সিপাহী জল আসলেন তার কদিন বাদেই সেখানে দুটো বিধানসভা নির্বাচন এই ভক্সনগর এবং ধনপুর এই দুটি বিধানসভা কেন্দ্রের নমিনেশন যেদিন হয় আমি ছিলাম আমাদেরকে যে ব্যস্ততম রাস্তা সোনামরা এস ডিএম অফিসের সামনে এটা মেন রোড এটাকে কর্ডন করে দিল তার এটা এটা প্রহিবিটেড এরিয়ার মধ্যে পড়ে এখান দিয়ে কোনো মিছিল যাওয়া যাবে না তো আমরা যেতে পারলাম না আমাদের প্রার্থীকে নিয়ে এস ডি এম অফিস থেকে প্রায় অনেক দূরে যেহেতু সরকার বলছে এটা প্রভাবিটেড এরিয়া আমরা জোরাজুরি করিনি কিন্তু দেখা গেল সেদিন বিকালবেলা সোনামড়া টাউন ছাড়ার আগেই সেই প্রহিবিটেড এরিয়ার ভেতরে একেবারে এসডিএম অফিসের চত্বরের ভেতরেই প্রায় সেখানে মঞ্চ বানাচ্ছে পরদিন শাসক দলের প্রার্থী নমিনেশন দাহিল করবে আমি সঙ্গে সঙ্গেই সিভিল ইলেকট্র অফিসারের নজরে নিলাম নিলাম হাউ দিস ক্যান বি হ্যাপেন তিনি যাচ্ছিলেন দিল্লিতে আমি এক্ষণেই ডিএমকে বলে দিচ্ছি ডিএম প্রি সিইউ থেকে ফোন পেয়ে ডিএম আমার যোগাযোগ করছেন স্যার নাথিং রং ইট ইস নট উইদিন দি প্রভিভিটেড এরিয়া আমি যে করতাম হাউসিপিউ অ্যাডিশনাল এস হ্যাভ দে্টেড আস ই কুড নট মুভ এবং আমি সেদিনই বলেছি বিশাল কুমারকে অফ ইয়ার ওয়ান অফ বিকজ হোয়াট রোল ইউ হ্যাভ প্লেড ডিয়ার ইন ওনাকোটি ইট আমি প্রকাশ্যে প্রাসকে বলি কিন্তু তুমি এই বর্ষনগর এবং ধনপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আজকে দেওয়ান ওয়ান শুরুতেই যদি তুমি শাসক দলের কাছে মাথা নত করো তুমি তোমার সিদ্ধারা সোজা করতে পারবে না তোমাকে তার বাধ্য হয়ে চলতে হবে বা হয়েছে গোটা এই ধনপুর এবং বর্ষনগর যে বিধানসভা উপনির্বাচন প্রশাসনের পড়তে হয়েছে এবং তারই পুরস্কার হিসাবে এই বিশাল কুমারকে এখানে পশ্চিম ত্রিপুরা জেলায় জেনারেশনেই কারণ লোকসভা ভোট হবে পশ্চিম ত্রিপুরা এই জেলার কালেক্টর ডিএম তিনি আরুহান এবং সেদিন যে মাথা মুখো করেছেন মেরুদণ্ড বাঁকা করেছেন আমরা কত পরশু দিনও দেখলাম পাঁচজনের বেশি অ্যাকর্ডিং টু দি এই ইলেকশন ম্যানুয়াল প্রার্থী সহ ঢুকতে না আর কিনতে আমি দেখলাম সেখানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং তার আরেকজন এই প্রাক্তন মুখ্যমন্ত্রী তাদের সিকিউরিটি মানে হলের ভিতরে জাম্প্যাক্ট প্রায় সবকেশন মতো অবস্থা সাথে ডজনের উপরে শিকিয়া দুর্নেতা তো এই হলো যা নির্বাচন কমিশন লিখেছি যে এই অফিসারের পক্ষে এরপর নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করা সম্ভব কিনা আমরা দেখেছি দনপুর এবং বক্সনগরে কীভাবে তিনি তাদের কাছে মাথা নত করেছেন আমি কি পদক্ষেপ নিতে হবে বলিনি নির্বাচন কমিশন ছেড়ে দিয়েছি হোয়াদার এনি ফেয়ার প্লে ইজ পসিবল

ইয়েতে লোকসভাতে যে লোকসভার সদস্য আমিও ছিলাম আমার পরিষ্কার মনে আছে হুকুমদেব যাদব নামে একজন সাংসদ খুব প্রবীণ সাংসদ একটা এই ইয়েতে ছিলেন সমাজবাদী ছিলেন পরবর্তীতে বিজেপি জয়েন করেছে নরেন্দ্র মোদী এই ভদ্রলোককে এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন তিনি বক্তৃতা করছেন হাম ইয়ে মন রেগা হম খতম নিয়ে করেনগে অর্থাৎ রেগাকে ওনারা এই আইনটিকে আবলিস করবেন না বলছে রেগা হল যে বিগত সরকারগুলোর তাদের অকর্মণ্যতা চিহ্ন অর্থাৎ সত্তর বছর এর আগে সরকার কিছুই করেনি এই দেশে শুধু ভিখারি বানিয়ে গেছে সামান্য এই কাজের জন্য তারা হন্যায় হয়ে ঘুরতে হয় কাজেই যতদিন রেগা থাকবে সত্তর বছরের ঐতিহ্য হিসেবে থাকবে লেগাসি রেগা আমরা রেখে দেব কিন্তু এর মানে রেগাকে তার পর্যাপ্ত পয়সা দিয়ে তার আইন অনুযায়ী যে উদ্দেশ্যে এই ঐতিহাসিক আইন তৈরি হয়েছিল বামপন্থীদের তাদের চাপের ফলে এই আইনকে তারা সেরকমভাবে কার্যকরী করবে না তা এখন তো দেখাই যাচ্ছে তাই হচ্ছে অর্থাৎ বিজেপির ঘোষিত নীতি রেগাকে তারা কখনোই ঠিক সেরকমভাবে কাজে লাগাবে না এবং এটা বিগত সরকারগুলো তাদের যে অসফলতার চিহ্ন এই হিসেবে রেখা দেবেন এটা করতে গিয়ে আসলে ভারতীয় জনতা পার্টি সরকার তাদের দৈন্যতা গ্রামীণ জনগণের প্রতি তাদের যে মানসিকতা চেষ্টা করছে দেশের স্বামী তিনি বিশিষ্ট একজন অর্থনীতিবিদ পালাকাল প্রভাকর উনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে বিশ্বের বৃহত্তম যদি কোনো কেলেঙ্কারি থাকে সেটা হচ্ছে এই বন কেলেঙ্কারি এবং এটা কোনো দলের সাথে সেখানে যুদ্ধ ঘোষণা করেনি সেটা করেছে জনগণের সাথে রাষ্ট্রের মেয়ে আপনি কি বলবেন তা তো শুধু এই যে এই সীতারমনের তার স্বামীর প্রশ্ন নয় এটা বিজেপির আরেকজন বরিষ্ঠ সাংসদ একসময় মন্ত্রীও ছিলেন অটল বিহারী বাজপেয়ীর সময়তে ডক্টর সুব্রমণীয়াম স্বামী তিনি তো বলা যাচ্ছেন হঠাৎ যে নরেন্দ্র মোদী অর্থনীতির অওয় কখন বুঝেন না গত দশ বছরে দেশের অর্থনীতিকে কিছু কর্পোরেটের তালোবন্দি করেছে এবং এই যে পাঁচশো হাজার টাকা নোটবন্দি থেকে শুরু করে এই এই কি বলে ইলেকট্রাল বম সবগুলি হল অসাংবিধানিক এবং দেশকে পেছন দিকে ঠেলে নিয়েছে এবং যে পারকালা তিনি যে কথাগুলি বললেন প্রায় একই সুরে সুব্রহ্মণ্যম স্বামী বলেছেন যে এটা একটা শুধু দুর্নীতি না মহাদুর্নীতি সারা পৃথিবীতে কোনো দেশে এত বড় দুর্নীতি আর্থিক কেলেঙ্কারি হয়নি এটা কোনো দলের ক্ষেত্রেতে এবং রাষ্ট্রের ক্ষেত্রেতেও অর্থাৎ এটা রাষ্ট্রের পিঠে ছড়ি মারা আজকে পরকানা বলছে এর আগের থেকে ডক্টর সবিনা বলছে এবং দেশের প্রায় প্রতিটি নাগরিক আজকে কথাগুলো বলছে এবং পরকালা এটাও বলেছেন যে ভারতীয় জনতা পার্টিকে তার খেসার দিতে হবে দিতেই হবে এটা অনিবার্য পশ্চিম আগরতলা আসনের রিটার্নিং অফিসারের বিরুদ্ধে আপনি পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন আচরণবিধি লাগু হয়ে গেছে এর মাঝখানেই গতকালকে কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ এবং দু হাজার সালের একশো দিনের কাজে বিভিন্ন রাজ্যের বিভিন্নভাবে তার মজুরিটা সেটা প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে যে ফোর থেকে টেন পার্সেন্টের মধ্যে এটা ঘোরাফেরা করেছে এবং ত্রিপুরাতে সে বৃদ্ধির হার হলো সাত শতাংশ মাত্র ষোলো টাকা এই সম্পর্কে আপনি কি করবেন দুটো জিনিস একটা হলো যে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে তারপরও যে বিজেপি পর্যাপ্ত কেন্দ্রীয় সরকার এভাবে একটা মজুরি তার আপগ্রেডেশন বা এনহান্সমেন্ট এটা ঘোষণা করে দিল নিঃসন্দেহে যে আচরণবিধি এটা এতে এটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এটা করা উচিত হয় কিন্তু তারপরও যেহেতু এটা মজুরি সংক্রান্ত এ সম্পর্ক ব্যক্তিগতভাবে আমি বলবো এতে আমাদের দেশের যারা খ্যাত মজুররা গ্রামীণ জনগণ এত লাভবান হবে আমরা সেরকম আপত্তি তুলছি না কিন্তু আপত্তি না তুললেও যে বিষয়টা বলতে হয় যে মুদ্রাস্ফীতি দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তার সাথে মিলিয়ে হল যে ম্যান্ডিস দিবস নাই বলতেই মানে একটা নাই বলা যায় এই জায়গায় এই সামান্য বৃদ্ধি এটা তো একটা ছিটে ফোটা এতে এই বিধি লঙ্ঘন করে বিজেপি যে কাজটা করতে চাইল উল্টু তাদের যে এই নগ্ন চেহারা গরিবদের জন্য গ্রামীণ মানুষদের জন্য তাদের যে মায়াকান্না এটা খুলসা করে দিয়ে তাদের চেহারাটাকে আরো প্রকট করে দিল এটা ভালোই হলো আরেক দিক থেকে এরকমভাবে বিশাল কুমাররা এই ট্যালেন্টেড ইয়াং অফিসাররা ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে সরকার চালাচ্ছে এই মোদী অমিত শাহের এই রিজিমে এইভাবেই এদের কি বলে মেরুদণ্ড ভেঙে দিচ্ছি বাধ্য করছি এইভাবে অন্যায়ের কাছে মাথা মতো করতে এটা পরোক্ষভাবে এর জন্য ভারতীয় জনতা পার্টি দায়ী যাই হোক এই জায়গায় তো আমি এখন ভারতীয় জনতা পার্টিকে দোষ করতে পারবো না কারণ তিনি ডিএম তিনি কালেক্টর তিনি আরও ইট ইজ হিজ ডিউটি গতকাল তো এই ধলাই ডিএমের ডিএম এটা করতে দেননি আমার কাছে খবর আছে গতকালও মুখ্যমন্ত্রী এবং তার বাহিনী গোটা দল বল নিয়ে ঢুকতে চেষ্টা করেছিল এই ডিএম এর চেম্বারে কিন্তু আরও সে ভদ্রলোক ঢুকতে দেননি কাজে আমি বলবো ডক্টর বিশাল কুমার নাম বিশাল মনটাকে বিশাল বলুন এইভাবে ছোট করে দিয়ে গোটা নির্বাচনী প্রক্রিয়া গণতান্ত্রিক ব্যবস্থাকে খাটো করেন